এলাকাবাসীর সুবিধার্থে নদীর মাঝখানে বালু ফেলে রাস্তা বানে দুই সাইডের মানুষ পারাপার হচ্ছে, আর দুই সাইডে পানি আটকে থুয়ে নদীতে আবার মাছ ছেড়ে দিছে এলাকাবাসী সকলে মিলে। আর এই নদীর দুই সাইডের পার নদী শাসন করার কারণে এই সুবিধাটা হয়েছে। দুই পারের অনেকগুলো জমি এই নদীর খনন করে দুই পাশে পাড়ের পার ভরাট করেছে। সেই সঙ্গে এখন নদীতে যে পানি, এই সময় কিন্তু নদীতে পানি থাকে না। আর এই অঞ্চলের লোকজনরা এই তারা তেনাদের উদ্যোগে এই রাস্তাটি তেনারা এই নদীর মাঝখানে এই রাস্তাটি বাধাই করেছে। এখন দুই সাইডে পানি আছে, যে নদীতে মাছ আছে, পাইপ দেওয়া আছে নিচ পাশে পানি যেন চলাচল করতে পারে।
আর কোনো মজা হয়েছে, ভাত কবি দিন।